গাড়ল পালন করে আসলে কি লাভবান হওয়া যায় নাকি লস হচ্ছে? ছাগল পালন করব না গাড়ল পালন করব? অনেকের কনফিউশন আছে, অনেকে ভিডিও কমেন্টে এসে কমেন্ট করেন, অনেকে আবার বলে যে আমার চারণভূমি নাই, 60 থেকে 70টা গাড়ল পালন করতে গেলে কতটুকু চারণভূমির দরকার। সার্বিক বিষয় জানানোর চেষ্টা করব, তাই যারা ভিডিও শুরু করেছেন শেষ পর্যন্ত দেখবেন। দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে অবস্থান করছি চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার দুলালনগর গ্রামে। দেখতে পাচ্ছেন আমার সঙ্গে পিএস শেখ, দীর্ঘদিন থেকে খামার করছেন, পাশাপাশি গারল কেনা বেচাও করেন। অনেকেই হয়তো বা ভিডিওতে বলবেন যে উনি তো ব্যবসা করেন। একটা মানুষ যদি গারলের ব্যবসাও করে তারপরেও গারল কিনে এনে পরিচর্যা করে সুস্থ সবল করে বিক্রি করতে হয়। আজকে পিএসের কাছ থেকে জানার চেষ্টা করব, দীর্ঘদিন থেকে যেহেতু খামার করছেন এই গারল সম্পর্কে, তাই যারা ভিডিও শুরু করেছেন শেষ পর্যন্ত দেখবেন। তাহলে আমরা পিএসের নাম্বার দিয়ে দেবো স্ক্রিনে, নাম্বার নিয়ে ওনার সাথে যোগাযোগ করে গারলের পরামর্শও নিতে পারবেন, পাশাপাশি এখান থেকে গারলও ক্রয় করতে পারবেন। চলুন তাহলে আজকে পিএস ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করি এই গারল সম্পর্কে। পিএস, Nil Bangla Krishi পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন।
ধন্যবাদ।
আচ্ছা, গারল পালন করছেন, অনেকগুলো গারল দেখে গেছিলাম, এখন গারলের সংখ্যা কম, এই গারলগুলো আসলে কি করলেন?
জি। আসলে আমার এই গত সপ্তাহে প্রায় আপনার ৬০-৬৫ পিস মতো গাড়ল আমি এখান থেকে সেল দিয়েছি। এবং সেল দিলে তো বুঝতে পারতেছেন কমে যাবে, কারণ অনেকগুলো ছিল আর এখন ১০০-র একটু বেশি হবে হয়তো আছে। বাট ৬০-৬৫ পিস সেল দেওয়া হয়েছে, তারও কিছুদিন আগে আরও সেল দিয়েছিলাম।
অনেকের প্রশ্ন হলো পিএস ভাই আসলে ব্যবসা করে নাকি খামার করে?
এখন যদি বলে কেউ যে আমি পার্সোনাল খামারি, আমার চুয়াডাঙ্গার ভিতরে অনেক আছে বলবে খামারি। এখন যদি কেউ বলে যে আমি নিজের খামার থেকে আমি মেনে নিব না, কারণ যারা দেখেন ভিডিও বানায় কখনো সে অরিজিনাল খামারি না। কেননা সে খামার কি করে আছে, তার খামারে তো স্টকে ১০০ বা ২০০ গাড়ল সে সবসময় রেখে দেয় না। যদি রেখে দেয় তাহলে সে কখনো ভিডিও দিবে না। যারা ভিডিও দিবে তারাই ব্যবসায়িক, আর যারা ভিডিও দেয় না তারা দেখা যাচ্ছে খালি বাচ্চাগুলো বিক্রি করে, উৎপাদন করবে বাচ্চা, বাচ্চাগুলো সেল দিবে, মা গাড়ল কখনো সেল দেয় না।
আচ্ছা, একটা বিষয় বলবেন, অনেক কমেন্ট করে অনেকেই, দুই একটা কমেন্ট নোটিশ করছি যে আপনার কাছে জানার চেষ্টা করব।
জি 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 অবশ্যই।
অনেকেই নতুন উদ্যোক্তা গারলের খামার করতে যাচ্ছেন, আবার অনেকেই অনেক ধরনের পরামর্শ চান।
জি অবশ্যই।
তো প্রথমে এক বড় ভাই কমেন্ট করছিল যে আমি 60 থেকে 70টা গারল যদি লালন পালন করি সেক্ষেত্রে চারণভূমি কতটুকু দরকার?
এখন আছে অনেকে আবদ্ধভাবে পালন করতে চাই, আমি তাদেরকে পার্সোনালভাবে নিষেধ করব যে আবদ্ধভাবে ৬০-৭০ পিস গাড়ল লালন পালন না করতে। সে শখের বসে ২টা ৫টা নিয়ে খামারে বা বাসায় লালন পালন করুক আবদ্ধভাবে, কিন্তু বেশি পর্যায়ে যখন করতে যাবে সে কখনো লাভবান হতে পারবে না বা লাভ করা খুব মুশকিল।
মানে বাণিজ্যিকভাবে আবদ্ধভাবে কোনোভাবে করা যাবে না।
জি না, কখনোই করা যাবে না, কারণ অনেক খরচটা কস্টিং বেশি পড়ে যাবে, সে তুলনায় লাভ আসবে না।
আচ্ছা, তাহলে আমরা যেরকম বাড়িতে 2টা 4টা 5টা লালন পালন করি
হ্যাঁ, সে সর্বোচ্চ নিলে ১০টা পর্যন্ত পারে, তার বেশি নেওয়ার কোনো প্রয়োজন নাই।
মানে আবদ্ধ অবস্থায়,
হ্যাঁ, শুরু করলেও বেশি দিন টিকাইতে পারবে না, সর্বোচ্চ ১ বছর ২ বছর মানে নিজের টাকার মানে অর্থের উপর দিয়ে যাবে, কিন্তু খামারে লাভবান হতে পারবে না।
আর যদি 2টা 4টা লালন পালন করে
সেক্ষেত্রে শখের বিষয়, এখানে কোনো লাভের তো কোনো কথা আসছে না,
তারপরেও তো লাভ হওয়ার সম্ভাবনা থাকে, কারণ 2টা 4টা ছেড়ে দিলে বিভিন্ন জায়গায় খায়, পাশাপাশি ওইখান থেকে তো বাচ্চা উৎপাদন হয়।
পরিচর্যার জন্য কোনো খাবার লাগে না। জি
আচ্ছা, আরেকটা বিষয় বলবেন, এই গাড়লের আসলে প্রাথমিকভাবে রোগবালাই কি দেখা যায়?
এখন দেখুন আমাদের এদিকে এখন প্রচুর গরম, আপনি নিজে উপলব্ধি করতে পারছেন। সো এখন আমাদের গাড়লের বেশ যে সমস্যাটা বেশি দেখা দিচ্ছে সেটা হচ্ছে ওদের গায়ে ঘা। আমার অনেক আছে গাড়ল পশম কাটি না, যারা অনেকে বাইরে থেকে গাড়ল কিনে নিয়ে যায়, ঢাকা, চিটাগাং, সিলেট আরও আশেপাশে এলাকা থেকে এসে নিয়ে যায়, কিন্তু গাড়লে পশম কাটে না। কারণ পশম কাটলে ছোটো দেখাবে, গায়ে ভালো মাংস দেখা যাবে না, মানুষে পছন্দ করবে না। কিন্তু গাড়লে পশম কাটতেই হবে। গরমের সিজন আসলে পশম কেটে দিতে হবে, নাহলে পরে গায়ের ভিতরে ঘা ফুটবে। আর এটার জন্য আমাদের ট্রিটমেন্ট থাকে 6 মাস পর পর ভার্মিক বা এমেকটিন প্লাস ভেট ইঞ্জেকশনটা চামড়ার নিচে বড় গাড়লগুলোকে 2 ml করে দিতে হবে, আর অ্যাস্টাভেট মাংসের হাতে 2 ml দিতে হবে।
প্রাথমিকভাবে কোনো সমস্যা হয় কিনা গাড়লের?
প্রাথমিকভাবে কোনো সমস্যা দেখা দিচ্ছে না।
তারপর জ্বর, পাতলা পায়খানা, কাশি,
পাতলা পায়খানা বলতে এখন হ্যাঁ, অনেকে এই গত 1 মাস সিজন দেখা যাচ্ছে আমার এখানেও হচ্ছে, এবং বাইরে আমাদের কাছ থেকে যারা গাড়ল কিনে নিয়ে গেছে তাদেরও এই সমস্যাটা দেখা দিচ্ছে। এবং আমি গতকালকেও গিয়েছিলাম এক জায়গায়, যশোর গিয়েছিলাম, আমার সাথে একজন গাড়ল নিয়েছিল, তোর খামার ভিজিট করে আসলাম, ওরও আমার এখানকার মতো সেম সমস্যা দেখা দিয়েছে। মাঠে কাঁচা ঘাস পাচ্ছে এখন প্রচুর, ধান কেটেছে, মাঠ ফাঁকা, এই কাঁচা ঘাস খেয়ে নরম পায়খানা করছে। এই জন্য অনেক খামারিরা ভয় পাচ্ছে, কিন্তু এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। কাঁচা ঘাস খেলে একটু নরম পায়খানা করবে,
গরমে আর কোনো রোগবালাই হয় কিনা?
আর কোনো রোগবালাই দেখা দিচ্ছে না।
শীতের সময়?
শীতের সময় তেমন কোনো সমস্যা দেখা দেয় না। জাস্ট আমাদের নিয়মিত যে ট্রিটমেন্টের ডোজগুলো আছে এগুলো কমপ্লিট করতে হবে।
আচ্ছা,
2.5 মাস থেকে 3 মাস পর পর কৃমিনাশক, 6 মাস পর পর ভার্মিক এবং 6 মাস পর পর কলিজা কৃমি, এই 3টা ডোজ আমাদের কমপ্লিট করতে হবে। আর পিপিআর গাড়লে করা লাগে না।
বর্ষার মৌসুম চলতেছে, তারপরেও বৃষ্টি হচ্ছে না, কিন্তু বৃষ্টির সময় যদি গাড়ল ভিজে সেক্ষেত্রে সমস্যা হয় কিনা?
জি জি না, জি আল্লাহর রহমতে কোনো সমস্যা হবে না, কিন্তু পশম কাটতে হবে। পশম না কাটলে দেখা যাচ্ছে গাড়লটা ভিজে থাকলো, তখন তো আর আপনার মনে করেন যে গাটা ভিজে থাকলে নাগাদ সন্ধ্যা ভিজে থাকছে, রাত্রেও ভিজে থাকছে, গা শুকাচ্ছে না, এবং তারপরের দিন যদি বৃষ্টি হয় আবারও ভিজবে, তখন তো গায়ে ঠান্ডা এবং জ্বর লাগার সম্ভাবনা থাকবে। আর যে পশমটা কেটে দিবেন তখন আর ওটা ধরেন গায়ে পানিটা থাকবে না, সাথে সাথে শুকিয়ে যাবে। 1 ঘন্টা রোদ হলে বা বাতাস হলে শুকায় যাবে।
বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এই গাড়লগুলো চলে যাচ্ছে, মানুষ নিয়ে যাচ্ছে, হয়তো আপনার কাছ থেকে কিনতেছে, কেনার পরে অনেক ধরনের সমস্যায় পড়ে, পড়ার পরে তো ফোন দেয়।
জি জি অবশ্যই অবশ্যই।
কোন প্রবলেমের জন্য বেশি ফোন করে?
বেশি প্রবলেম দেখা দেয় হচ্ছে আপনার পাতলা পায়খানা। ওই নিয়ে গিয়ে আমার কাছ থেকে গাড়ল কিনুক বা আরেক জায়গা থেকে গাড়ল কিনুক, আপনার দর্শকদের জন্য আমার একটা মেসেজ থাকবে, গাড়লগুলো বাসায় নিয়ে যাওয়ার গাড়ি থেকে নামানোর পরে রাত্রে 1টার সময় নামেন বা 2টার সময় নামেন, গাড়লগুলোকে সামান্য কিছু খাবার দিবেন, যতটুকু পারে ওরা খেয়ে নিবে। দেন তারপরে স্যালাইনে পানি খাওয়াবেন। আর প্রত্যেকটা গাড়লকে প্লেন নাফা 2টা করে খাওয়াই দিবেন, ছোটো বাচ্চা হলে একটা করে নাফা খাওয়াবেন। কারণ জার্নিতে কিন্তু আমাদের মানুষ গেলে পরে আমাদের গায়ে ব্যথা হয়, মাথা ব্যথা করে, আর সেটা গাড়লের ক্ষেত্রে কিন্তু ওদের গায়ে যেহেতু আপনার ট্রাকের মাধ্যমে যায়, বাসের মাধ্যমে যায় অনেক সময়, তো সেক্ষেত্রে কিন্তু ওদের গায়ে আঘাত খাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো সেক্ষেত্রে আমরা যদি প্লেন নাফা খাওয়াই দিই 2টা প্রেগনেন্ট থাকা অবস্থায়, তাহলে ব্যথাটা লাগে না, গায়ে জ্বরটা বসে যায় না। আর যখনই ট্রিটমেন্টটা না করে তখনই জ্বর আসে এবং আস্তে আস্তে ওটা দুর্বল হয়ে যায়, খাওয়া দাওয়া ছেড়ে দেয়। আর যখনই আপনি এই ট্রিটমেন্টটা করবেন, খালি গাড়লের ক্ষেত্রে না, ছাগলটা নিয়ে গেলেও এভাবেই করবেন।
আচ্ছা, অনেকেই বলে যে ব্যবসায়ীরা সবসময় লাভের কথা বলে, গাড়লের খামারে অনেক লাভ, অনেক লাভ, এই বিষয়ে আপনি কি বলবেন?
জি আসলে লাভ আছে, আবার লসও আছে।
এখন আপনি গাড়লগুলো নিয়ে যাচ্ছেন, আপনি হুট করে ভিডিও দেখে চলে আসলেন, এসে এই গাড়ল 20টা 30টা কিনে নিয়ে চলে গেলেন, কিন্তু আপনার এলাকার জন্য পারফেক্ট হবে কি না আপনি তো জানেন না। তাই আগে দেখতে হবে, গাড়ল সম্পর্কে জানতে হবে, বুঝতে হবে এবং আপনার জন্য হবে কিনা, আপনি তার সাথে সময় দিতে পারবেন কিনা। দেখা যাচ্ছে আপনি গাড়ল কিনে নিয়ে গেলে একজনকে 50টা দিয়ে দিলেন, আপনার দুইটা কর্মচারী নিলেন, এখন আপনি কোনো দেখাশোনা করছেন না, প্রতি মাসে একবার দুইবার যাওয়া আসা করছেন। এখন আদৌ কি আপনার গাড়লগুলো ঠিক আছে কি সুস্থ আছে কিনা আপনি তো বুঝতে পারবেন না। আপনার কর্মচারী কিন্তু মাসে মাসে বেতন পেয়ে যাবে, কিন্তু আপনি আর তো সেটা তাদের কোনো যায় আসে না, কিন্তু ক্ষতি হলে তো আপনার হবে, তাই না? এই জন্য প্রথম পর্যায়ে অল্প নিয়ে শুরু করেন এবং চরণভূমি আজ থাকতে হবে। চরণভূমি না থাকলে গাড়ল লালন পালন করা যাবে না। তাছাড়া যদি গাড়ল টিকাইতে পারেন, গাড়ল যদি মারা না যায়, আল্লাহর রহমতে কোনো লস নাই। কারণ আমি যদি লস হইতো আমি কখনোই টিকে থাকতে পারতাম না এই লাইনে এত অল্প বয়সে এসে। অনেক সুযোগ বা সুবিধা প্রাণী এটা এবং লাভবান প্রাণী, আর মারা গেলে সেটা লস।
আচ্ছা, গারলের আসলে বাচ্চার প্রোডাকশন কেমন হয়?
গাড়লের বাচ্চার প্রোডাকশন বলতে আমাদের যে হাই ক্রস মা গাড়লগুলো, এগুলো বছরে 14 মাসে দুইবার বাচ্চা দেয় এবং হাই ক্রস মা গাড়লগুলো বা ক্রস মা গাড়লগুলো দুইটা করে বাচ্চা দেওয়ার সম্ভাবনা বেশি। আর অরিজিনাল যে মা গাড়লগুলো, এগুলো একটা করে বাচ্চাই বেশিরভাগ দিবে।
তাহলে 10টা গারল দিয়ে যদি শুরু করি আমি, কি ধরনের গারল দিয়ে শুরু করব?
জি,
ছোট বাচ্চা না বুড়ানি ছাগল, বুড়ানি গারল?
অবশ্যই প্রেগনেন্টগুলো নিয়ে শুরু করবেন। বয়স 2 দাঁত 4 দাঁত, দুইটা একটা 6 দাঁত গেলেও সমস্যা নাই।
তা সেক্ষেত্রে আমার কি সুবিধা হবে 10টা গারল দিয়ে শুরু করলে?
এখন দেখেন আপনার ছোট বাচ্চা যখন নিয়ে যাবেন, অনেকে বলবে 6 মাস, সে তার কারণ একজনা কিন্তু কাউন্ট করে রাখে না, একটা খামারি কখনো কাউন্ট করবে না যে বাচ্চাটা 6 মাস বয়স, একটা দুটো থাকতে পারে, অনেকটা হবে কি 6 মাসের নিচে থাকবে, অনেকটা 6 মাসের উপরেও থাকবে, তাই না? এই জন্য দেখা যাচ্ছে আপনার বাসায় গিয়ে আরও 6 মাস বা 5 মাস পরে হিটে আসলো, হিটে আসার পর আরও 6 মাস পর বাচ্চা পাইলেন, দেখা যাচ্ছে এদিকে 1 বছর চলে গেল, এবার ওই বাচ্চাটা ফের রেডি হইতে 4-5 মাস লাগবে। মানে দেখা যাচ্ছে আপনার একটা গাড়ল বিক্রি করতে গেলে আপনাকে 1.5 বছর সময় দেওয়া লাগবে। আর যখনই আপনি একটা প্রেগনেন্ট গাড়ল নেবেন, তখন দেখা যাচ্ছে যে বাচ্চা বাসায় যাওয়ার পরে 2 মাস 3 মাসের মধ্যে বাচ্চা দিয়ে দিবে এবং ওই বাচ্চাটা 4 মাস থেকে 6 মাসের মধ্যে বিক্রি করতে পারবেন। এটা আপনি কিছু টাকা দেখতে পাবেন আর কি, আপনার কর্মচারী বেতন দিতে পারবেন, আপনার পার্সোনাল একটা কাজে লাগাতে পারবেন।
আচ্ছা, তাহলে শুরুতে আমরা বাচ্চা না দিয়ে আমরা প্রেগনেন্ট দিয়ে শুরু করলে আমাদের প্রাথমিকভাবে একটা প্রফিটের মুখ দেখবো আমরা।
প্রেগনেন্ট নিয়ে শুরু করেন। দেখা যাচ্ছে অনেকের অ্যামাউন্ট কম, সে 20টা নিয়ে শুরু করতেছে। আমি সাজেশন করবো 20টা জায়গায় আপনি 10টা নেন, তবুও মা গাড়ল নিয়ে শুরু করেন।
আচ্ছা, কাঁচা ঘাস পর্যাপ্ত খাচ্ছে চারণভূমিতে, এগুলির অন্য কোনো ঘাটতি হয় কিনা?
জি, আল্লাহর রহমতে কোনো ঘাটতি নাই। আপনি দেখেন আমাদের গাড়লগুলো স্বাস্থ্য মাশাআল্লাহ অনেক সুন্দর আছে।
আচ্ছা, ভিডিওটা আমরা বড় করব না, তারপরেও যারা আপনার কাছে গারল ক্রয় করবে বা গারলের পরামর্শ চাবে একটু পরামর্শ দেওয়ার চেষ্টা করবেন।
জাস্ট আমার কাছ থেকে গাড়ল কেনা বলে না, দেখা যাচ্ছে আমার আশেপাশে বা অনেক বাইরে ঢাকাতেও কিন্তু খামার আছে, আমাদের চুয়াডাঙ্গা মেহেরপুরে অনেক খামার আছে। অন্য জায়গা থেকে যদি গাড়ল নিয়েও যদি কোনো প্রবলেম ফেস করে, আমাকে আপনার দর্শকরা ফোন দিতে পারে, আমি ইনশাল্লাহ সাজেশন দিব।
আচ্ছা, যেহেতু গারলের খামারটা দেখাইলাম, অনেকগুলো গারল দেখাইলাম, সেক্ষেত্রে অনেকে দুই চারটা গারল কেনার ইচ্ছা চাবে, আপনি একটু আপনার নাম সহ ঠিকানাটা বলবেন দর্শকদের উদ্দেশ্যে।
আমার নাম হচ্ছে মোহাম্মদ পিয়াস শেখ, আমার বাসা চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, আমার খামার দুলালনগর গ্রাম।
আচ্ছা পিয়াস, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক এতক্ষণ জানছিলেন এই গারল লালন পালন সম্পর্কে। ব্যবসায়ী হোক আর খামারি হোক, প্রত্যেকের কিন্তু পরামর্শ সম্পর্কে জানতে হবে, কারণ পরামর্শ যদি না জানে সেক্ষেত্রে বাইরে থেকে গারল কিনে এনেও অ্যাক্সিডেন্টের সম্মুখীন হইতে পারে। এজন্য অবশ্যই গাড়ল সম্পর্কে ধারণা থাকতে হবে। এখান থেকে যদি কেউ গাড়ল ক্রয় করতে চান, আমরা স্ক্রিনে নাম্বার দেখাচ্ছি, নাম্বার নিয়ে পিসের সাথে যোগাযোগ করে গাড়ল ক্রয় করতে পারবেন। আর যারা মনে করবেন যে আমি এসে দেখে শুনে ক্রয় করবো, সেক্ষেত্রে পেজ যে ঠিকানা দিয়েছে সেই ঠিকানায় এসে দেখে শুনে ক্রয় করতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর যারা ফেসবুক পেজে দেখছেন, পেজটি ফলো করে আমাদের সঙ্গে থাকবেন। তাহলে অভিজ্ঞ খামারিদের অভিজ্ঞতা সবসময় আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে প্রচার করার চেষ্টা করি। তো আজকের মতো বিদায় নিচ্ছি। পেশ আপনাকে আবারও অনেক অনেক ধন্যবাদ।